পদ্মা সেতু উত্তর থানা এলাকায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে বাস ও মিনি পিকআপের সংঘর্ষে দুই চালক সহ কমপক্ষে পাঁচজন আহত হয়েছে। আহতদের মধ্যে চালকের দুইজনের অবস্থা আশঙ্কাজনক। বৃহস্পতিবার সকাল 8টার দিকে পদ্মা সেতু উত্তর থানার খানবাড়ি এলাকায় মাওয়ামুখী সোহাগ পরিবহন ও মিনি পিকআপের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। শ্রীনগর ফায়ার সার্ভিস কর্মকর্তা দেওয়ান আজাদ জানান, সকাল 8:30টার দিকে দুর্ঘটনার খবর পেয়ে আমাদের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে। গাড়ির ভিতরে আটকা পড়া অবস্থায় মাগুরা সদর এলাকার সোহাগ, আসাদুজ্জামান, খুলনা সোনাডাঙ্গার আরাফাত, খুলনা সদর এলাকার হাসিব আলী, যশোর কোতোয়ালি থানা এলাকার মানিক ও হারুন ও রশিদকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.